মাশাআল্লাহ, এই যে একটা মাদি জাবরা, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাদিরা ডিম আছে, দুটো ডিম পারছে। এই যে মাশাআল্লাহ
মাশাআল্লাহ, ওই যে ডিমের মাদিটা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। যার প্রয়োজন সে যোগাযোগ করবেন, যার বাজেট বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনার জন্য নিয়ে আসলাম একটা ছোট প্রতিবেদন। এক জোড়া লাল পাত্তি, মাশাআল্লাহ শেপটা দেখতে পারবেন। শেপটা দেখলে এই যে নরের শেপটা, এই যে মাদির শেপটা, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, টপ কোয়ালিটির কবুতর। যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। জোড়াটা পড়বে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে নটটা সিঙ্গেল দেখাচ্ছি, মাশাআল্লাহ। এই দেন শেপটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই কমটা মাশাআল্লাহ বলে যাবেন। এই যে মাদিটা, তার মাদিটা কোনোটাতে কোনো কম না। মাদিরা মল্টিংয়ে আছে, এই কারণে এই অবস্থা। মাশাআল্লাহ ক্রুশটা ক্লিয়ার হয়ে গেছে। মাশাআল্লাহ, একটা সবজি রেসার নর, নরটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। নটটা পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ সুজন বলছি, সুজন পিজন হাউস চ্যানেল থেকে। আজকে আপনাদের জন্য একটা ছোট প্রতিবেদন নিয়ে আসলাম। এই যে একটা বেজি র বেজি নর, যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। লোকেশন নারায়ণগঞ্জ পঞ্চবটি। ভিডিওটা একবার জায়গায় দশবার দেখবেন, একবার জায়গায় দশবার দেখবেন। টাকা আপনার, চয়েসও আপনার, দেখে শুনে যাচাই করে তারপর নেবেন। নটটা পড়বে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, একটা রেসার নর, রেসার নর দাঁড়াইতে পারতেছে না, খুব সুন্দর নর। যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। নটটা সিঙ্গেল, নটটা পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, ওর মাদি নেই। এক পিস লাল সুল্লি মাখরা চোখের নর, মানে গেন্দা বলে, লাল সুল্লি বলে, যে যেটাই বলে, এক পিস নর। মানে সবার আগে নর গেলে দেখাইতেছে সবারে। যার মাদি ছোট আছে সে নিবেন। কবুতরগুলা খুব ভালো মানের, খুব ভালো কোয়ালিটির কবুতরগুলা, খুব ভালো মানের, ভালো কোয়ালিটি। যার প্রয়োজন সে যোগাযোগ করবেন। ভিডিওটা একবার জায়গায় দশবার দেখবেন। কবুতরটা পড়বে একদম পনেরোশো টাকা। লাল সুল্লি মাখরা নটটা পড়বে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এটা মাদি ভাই, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু মাদিটা ভাই, এটা কিন্তু ভিডিও হতে যায় না ভাই। এটা হলো আমার খুব চয়েসের একটা মাদি। এই মাদির বাপ কিন্তু ভাই আবার এই যে এটা, এই যে মাদির বাপ মা, ওই যে ওই মাদির বাপ মা এটা ভাই, এই যে মাটা, এই যে বাপটা। এ মাদি ভাই এবারকা একাত্তর কিলো চ্যাম্পিয়ন ভাই, আমাদের শান্তিনগর হরিহরপাড়া পিজন ক্লাব থেকে।